আসসালামু আলাইকুম। আমাদের জমিতে বর্তমান সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনার এরকম হয়ে যাওয়া। এটা কী কারণে হয় সঠিক জানি না, কিংবা এটার করণীয় কী কী। দেখেন, এই যে দেখেন ছিদ্র হয়ে যায়, এই যে ছিদ্র, এই ছিদ্র থেকে পোকা বের হয়। পোকাটা কোথায়? এটার ভিতরে আছে। তো কি করতে পারি এই করণীয় ক্ষেত্রে? এ দেখেন সমান এই সমস্যাটা, এই যে আরেকটা। তো এক্ষেত্রে আমাদের করণীয় কী কী? আমরা কি কৃষি অফিসে যোগাযোগ করতে পারি? দেখেন আমাদের জমি মোটামুটি ভালো ধানই হয়েছে, বৈশাখী ধান। এখনও কাটা হয় নাই, সময় লাগবে আরও। দোয়া করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।